তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার নিয়ত যদি খাঁটি হয়, আমার ইখলাস যদি পরিশুদ্ধ হয়, যে আমি আমার এই আমলটা দুনিয়ার কারো জন্য করতেছি না, একমাত্র আল্লাহর জন্য করতেছি, তাহলে ছোট আমলের দ্বারা বড় প্রতিদান পাওয়া যাবে। আর যদি আমল আল্লাহর জন্য না হয়, কিয়ামতের দিন সুবিশাল বড় বড় আমলগুলোকে আল্লাহ তাআলা আল হাবাউল মানসুরে পরিণত করবে। এই দেশের সবচাইতে উচ্চ শিক্ষিত ছেলে যদি হয়, সবচাইতে সুদর্শন ছেলে যদি হয়, ওই ছেলে এসে যদি প্রস্তাব দেয় আপনার কন্যা বিবাহ করতে আমি রাজি, তবে একটা শর্ত। শর্ত হলো আমার যেহেতু যোগ্যতার কোনো অভাব নাই, বিবাহের পরে আপনার কন্যার সমস্ত খরচ বহন করার দায়িত্ব আপনি পিতার নিতে হবে। বলেন তো, ছেলে যত স্মার্ট হোক, উচ্চবংশীয় হোক আর সুন্দর আর উচ্চ শিক্ষিত হোক, কোনো বাবা তার মেয়েকে এই শর্ত মেনে ওই ছেলের সাথে বিবাহ দিবে নাকি? তাহলে বিবাহ করতে যাবে, কি লাগবে? বলে দেনমোহর দিতে হবে। এটার হক ওই মেয়ের, এটা ওই মেয়ের হক। অনেক জায়গায় আছে, অনেক বাবা এটা একটা ব্যবসা বানায় নিছে, মোটা অঙ্কের দেনমোহর ধরে কন্যাকে সম্পদ বঞ্চিত করে এটা নিজে খায়, আছে না নাই? খবরদার, এটা করা যাবে না। এখন এক নাম্বার দেনমোহর দিতে হবে, সাথে সাথে এই মেয়েটার বিবাহ পরবর্তীকালীন সময় যত মৌলিক চাহিদা আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, সব চাহিদা পূরণের প্রতিশ্রুতি দেওয়ার পরেই তার সাথে বিবাহ দেওয়া হবে। তার মানে বাবার ঘরে যখন ছিল তার যত প্রয়োজন সব প্রয়োজন পূরণের জিম্মাদারি ছিল বাবার। স্বামীর ঘরে আসছে, এবার সব চাহিদা প্রয়োজনের দায়িত্ব জিম্মাদারি স্বামী। আল্লাহ তাআলা এবার তারে সন্তান দিয়েছে, সন্তান, স্বামী দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পেশাল আয়াত নাজিল করে ওই মায়ের মৃত্যু পর্যন্ত যত খরচ বহন করা দরকার সব খরচ বহনের জিম্মাদারি সন্তানের উপরে দিয়ে দিয়েছে। তাহলে নারী যেখানেই যাক, যেই পরিচয় তার হোক, তার কোনো খরচ আছে? খরচ নাই। কিন্তু পুরুষ বিবাহ করার আগের থেকেই তার খরচ, বিবাহের পরে খরচ, এরপরে খরচ, একেবারে মৃত্যু পর্যন্ত পুরুষের খরচ আছে। এজন্য যারা বলে যে ইসলাম নারীকে পুরুষের অর্ধেক দিয়ে ঠকিয়েছে, এরা হয়তো ইসলাম সম্পর্কে না জানার কারণে বলে, অথবা ইসলামের প্রতি বিদ্বেষ রাখার কারণে বলে। কিন্তু ইসলাম নারীকে ঠকায় নাই, বরং নারীকে ন্যায্য প্রাপ্য দেওয়ার সাথে সাথে নারীকে জিতিয়ে দিয়েছে। ঠিক কিনা বলে?
তবে ইবাদতের ক্ষেত্রে কোনো ধরনের তারতম্য নাই। যদি এখানেও কেউ হিসাব নিকাশ কষতে চায়, এই জায়গায়ও কিন্তু নারীরা জয়ী। বলে কেমনে? একজন পুরুষ যদি ইচ্ছা করে সে নফল সালাত, নফল নামাজ আদায় করবে, বাসায় নামাজ পড়ার মতো অবস্থা নাই, ছোট বাচ্চারা আছে, বিভিন্ন ঝামেলা, সে মসজিদে এসে নামাজ পড়তে পারে, কোরআন তিলাওয়াত করতে পারে। কিন্তু একজন নারী, সে যখন স্বামী গৃহে থাকে তার উপরে অনেক দায়িত্ব, স্বামীর জন্য খাবার রান্না করা, স্বামীর মা বাবা থাকলে তাদের জন্য খেদমত করা, সন্তান যদি থাকে সন্তান লালন পালন করা। স্বামী ইচ্ছা করলে নফল নামাজ আদায়ের জন্য মসজিদে আসতে পারে, কিন্তু নারী ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে পড়া তার জন্য কঠিন হয়ে যায়। সে ইচ্ছা করলেই কোরআন পড়তে পারে না, ইচ্ছা করলেই সে নফল সালাত আদায় করতে পারে না। কিন্তু আমাদের বুজুর্গানে দ্বীনের জবানে শুনেছি, কোনো নারী যদি এই কাজগুলো, এই খেদমতগুলো, এই রান্না, তার শ্বশুর শাশুড়ির খেদমত, সন্তানদের লালন পালন, এগুলো যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে, সৃষ্টির সেবার নিয়তে করে, ইখলাসের সাথে করে, বলে সে রান্নাঘরে চুলার মধ্যে লাকড়ি ঠেলে, এটাও তার আমল নামায় কবুল ইবাদত বলে গণ্য হয়ে যায়। অথচ পুরুষ মসজিদে আইসা নামাজ পড়ছে, ওর নামাজ কবুল হইতেও পারে নাও পারে। অথচ কে সে ঘরে লাকড়ি ঠেলে, শ্বশুর শাশুড়ির কাপড়টা একটু ধুইয়া দিয়ে সে কবুল নফল ইবাদতের সওয়াবের মালিক হয়ে যেতে পারে। যদি হিসাব করা হয়, এই জায়গাও আল্লাহ নারীরে জিতায়া দিছে। তাহলে আসেন, কথা শুরুতে অনেক লম্বা হয়ে গেল, মূল কথার দিকে যাই। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে নারী অথবা পুরুষ আমলে সালেহ করে, সৎ কর্ম করে। একটা আমল আমলে সালেহ হওয়ার জন্য তথা আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য অনেকগুলো শর্ত আছে। শর্ত, সব আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, সব নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, সব হজ আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। বুজুর্গানে দিন বলেন, ওই আমলটাই আমলে সলেহ, যেই আমল আল্লাহর দরবারে গৃহীত হওয়ার, কবুল হওয়ার যোগ্যতা রাখে। সামনে নির্বাচন আসতেছে, নির্বাচন নির্বাচন যখন আসে অনেক নতুন নতুন নামাজি দেখা যায়, অনেক নতুন নতুন টুপিওয়ালা দেখা যায়। এমনও হয় এক ওয়াক্ত নামাজ তিনবারও পড়ে, এমনও মুসল্লি নির্বাচনে পাওয়া যায়। মনে করেন একজন লোক সে নির্বাচনে দাঁড়াইছে, নির্বাচনের সময় ভোট চাওয়ার সবচাইতে উত্তম জায়গা হলো মাহফিল আর মসজিদ।
ঠিক বললাম না ভুল বললাম? কারণ এই জায়গায় এক লোক বিনা খরচে এত লোক একসাথে অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। এক একজনের কাছে যায় চাওয়া লাগবে না, এই জায়গায় সবাই উপস্থিত, আমি আমার ভোট চাইয়া ফেললাম। এখন এক লোক মনে করেন নির্বাচনে দাঁড়াইছে, আজকে তার ক্যাম্পেইন হলো মসজিদ কর্তৃক ক্যাম্পেইন। বের হইছে জোহরের পর, দুপুরে খানা দানা খাইয়া, জোহরে কিন্তু নামাজ পড়ে নাই, ঢুকছে এক এলাকায়, ওই এলাকায় মনে করেন তার নির্বাচনী এলাকা, কিন্তু ওই এলাকা আহলে হাদিস বেশি, কথার কথা। আহলে হাদিসরা জোহরের নামাজ আসরের নামাজ আমাদের অনেক আগে পড়ে, তাই না? এখন উনি এসে দেখে, কিরে এই এলাকায় জোহরের নামাজ আসরের নামাজ হইতেছে, ঢুক ঢুকছে। নামাজের পরে সুন্দর মতো মুসল্লিদের কাছে ভোট টোট চাইয়া কিছু দূর আগাইছে। ইতিমধ্যে এক মসজিদে আসরের আজান দিছে। আমরা যারা হানাফি মাযহাবের অনুসরণ করি আমাদের মসজিদগুলো আজান দিছে। এখনো অনেক মসজিদে চারটায় আসরের নামাজ হয়, অনেক মসজিদে সোয়া চারটায় হয়। এখন উনি আজান দিছে, একটু পরে নামাজ, ওই মসজিদে আবার ঢুকছে। কম্পাউন্ডার কয়, স্যার আসরের নামাজ তো পড়লেন, আবার চল আবার পড়বো, অসুবিধা নেই। ও মনে মনে চিন্তা করে, স্যার মনে হয় গোটা হায়াতের কাজা আসরের নামাজ পড়া শুরু করে দিছে। এইবার মসজিদের মধ্যে ঢুকছে, ঢুইকা ভোট টোট চাইয়া আর একটু সামনে আগাইছে, দেখে এক মসজিদে মুসল্লিরা ঢুকতেছে আর এক বাজারে, মানে ওইটাই হলো সোয়া চারটায় জামাত, চার চারটা পড়ে গেছে, সোয়া চারটায় আবার ঢুকছে। এইবার ঢুইকা নামাজ পড়া আবার সবার কাছে, মুসল্লিয়ানে কেরাম, টুপি আছে মাথায়, আমি ইসলাম দরদি একজন মানুষ, এই আসন্ন নির্বাচনে অমুক মার্কায় দাঁড়াইছি, আমার একটু ভোটটা দিয়েন। তাহলে আল্লাহর বান্দা তিন জায়গায় আসরের নামাজ পড়লো, বলেন তো কত সুন্দর নামাজ পড়ছে। এই নামাজ মসজিদের ছাদের উপরে যাবে? জোরে বলেন যাবে? এটা আমল, তবে এটা আমলে সলেহ না, এটা আমাদের দৃষ্টিতে আমল, আর এটা আল্লাহর কাছে আমল কবুল হওয়ার কোনো সুযোগ নাই। এক মসজিদের ঘটনা শোনাই, এক ইমাম সাহেবের ঘটনা। তা এক এলাকায় দুইজন লোকই হজ করছে, একজন একবার করছে আর একজন একাধিকবার করছে। তা মা নাম অনেক সময় মানুষ কাউরে হাজী সাহেব ডাকে। এখন এক জায়গায় লেখা দেখে যে তার প্রতিবেশী একজন হজ করছে দুইবার না তিনবার, তার নামের আগে লেখা আলহাজ আব্দুর রহমান, কথার কথা, আর ওনারে ডাকে হাজী আব্দুল্লাহ। আলহাজ শুনতে একটু ভাল লাগে না, আর ওনারে ডাকে হাজি, এটা একটু পুরান পুরান লাগে। ইমাম সাহেবের কাছে নামাজের পরে বলে, হুজুর একটা মাসালা জানতে চাই। মাসালা কোনটা আর কি কোনটা অনেক মানুষ এখনো বুঝে না। কি মাসালা? তো হুজুর আমিও হজ করলাম, অমুক আব্দুর রহমান, আমার ওই যে পাশে বাড়ি, সেও হজ করছে। হজে গিয়া কি আমি একটা করছি, উনি আর কিছু করছে নাকি? কয় না, হজে গিয়া তো সবাই একই কাজ করে। কইলে ওনারে আলহাজ কয়, আমারে হাজি হাজি কয়। এখন আলহাজ হওয়া যায় কেমনে একটু বলেন তো? ইমাম সাহেব কি জবাব দিব? কয় চাচা, উনি তো তিনবার হজ করছে, আপনি একবার করছেন, আপনিও তিনবার করেন, আলহাজ হয়ে যাবেন। এখন উনি এরাদা করতেছে, দোয়া করেন হুজুর, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে আমি আরো দুইবার হজ করে আলহাজ হইয়াই ছাড়ব। সে যদি একশো বছর হায়াত পায়, প্রতি বছর যদি হজ করে, আলহাজ নামের আগে আসতে পারে, কিন্তু ওই হজ আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। এজন্য আমল করলেই সেটা আমলে সালেহ হয় না, আমল করলেই সেটা আল্লাহর কাছে গৃহীত হয় না, কবুল হয় না। আমি আপনি দুনিয়াতে যেই আমলগুলো করি, যেমন যে কোনো বিষয়ের ভেজাল জিনিস ধরার জন্য মেশিন আছে, জাল টাকা ধরার জন্য ব্যাংকে মেশিন আছে না? স্বর্ণ এক নম্বর না দুই নম্বর, যখন স্বর্ণকারের কাছে নিয়ে যাওয়া হয়, ও ওটাকে যখন প্রসেস করে, স্বর্ণের খাত ভেজাল সব বের হয়ে খাঁটিটা বের হয়ে আসে। দুনিয়ায় আমরা যত আমল করি, সব আমল আল্লাহর কুদরতি মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হবে। বলে যে আমলগুলো আমলে সালেহ আল্লাহর জন্য হয়েছে, কবুল হওয়ার যোগ্য, ওগুলো ছাড়া বাকি যত আমল আছে সবগুলোকে আল্লাহ একেবারে নিশ্চিহ্ন করে দিবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমাদের সব আমলগুলো আল্লাহর সামনে হাজির করা হবে। যেই আমলগুলো কবুল হওয়ার যোগ্যতা রাখত, ওগুলো ছাড়া যত আমল আছে আল্লাহ তাআলা সবগুলোকে আল হাবাউল মানসুরে পরিণত করবে, একেবারে নিশ্চিহ্ন ধুলায় আল্লাহ পরিণত করবে। আল হাবাউল মানসুরে বুজুর্গানে দিন ব্যাখ্যা দিতেন, অনেকের বাড়িতে টিনের ঘর আছে, টিনের ঘর, টিনের ঘর যখন দরজা জানালা আটকানো, একেবারে দুপুরবেলা উপরে টিনের চালের স্ক্রুপ একটা খোলা ছোট্ট একটা ছিদ্র আছে, সূর্যের আলো যখন ওই ছিদ্রর উপরে পড়ে তখন ওই ছিদ্র দিয়ে একটা আলোর রেখা ঘরের মধ্যে পড়ে এবং ওই আলোর রেখার মধ্যে অগণিত ময়লা দেখা যায়। দেখেছেন কি আপনারা? অনেক সময় অন্ধকার রাত, যদি কারো হাতে পাওয়ারফুল কোনো টর্চ লাইট থাকে, উনি যখন অন্ধকারে ওই টর্চ লাইটটা মারে, ওই রেখার মধ্যে অনেক ময়লা উঠতে দেখা যায়। এই জায়গায়ও ওই রকম ময়লা অনেক আছে, কিন্তু আমরা দেখতে পারি না। বলে তার আমলকে ওই রকম নিশ্চিহ্ন করা হবে কেমন যেন সে কোনো আমল করে নাই। আর আমলটা তো একমাত্র আল্লাহর জন্য করার কথা ছিল, সে যখন আল্লাহর জন্য করে নাই তার আমল ধ্বংস করা হবে, আর ওই আমলের কারণে তাকে শাস্তি দেওয়া হবে। এজন্য আমার আপনার আমল যদি আল্লাহর কাছে কবুল করাতে হয়, এই আয়াতে আল্লাহ তাআলা এক নাম্বার শর্ত দিয়েছেন ঈমান। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়া মুমিন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। যে নারী অথবা পুরুষ নেক আমল করে আর সে মুমিন। এখন ইমানদার কেমন ইমানদার হতে হবে? আমার আগে শ্রদ্ধেয় বড় ভাই মুফতি আরিফ বিন হাবিব ভাই খুব সুন্দরভাবে তাওহীদের কথা আমাদের জানায়া দিয়েছেন। শিরিক মুক্ত ঈমান হতে হবে। দুই নাম্বার শর্ত, যেই ইবাদতটা আমি আপনি করব ওই ইবাদতটা একমাত্র যার সন্তুষ্টির জন্য করব তিনি কে? আল্লাহর সংজ্ঞায় আমার আপনার ওই আমলটা সুন্দর হতে হবে। আমাদের কাছে সুন্দর হলো দেখার সাথে সম্পৃক্ত বিষয়, আর আল্লাহ তাআলার কাছে সৌন্দর্যের সম্পৃক্ততা হলো হৃদয়ের সাথে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ তাআলা তোমাদের সুরত দেখেন না, আল্লাহ তাআলা দেখেন না আমরা কে কত সুন্দর, কার বংশ কত ভালো, কে কত উচ্চ শিক্ষিত, বরং আল্লাহ তাআলা দেখেন কার অন্তরটা কেমন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার নিয়ত যদি খাঁটি হয়, আমার ইখলাস যদি পরিশুদ্ধ হয়, যে আমি আমার এই আমলটা দুনিয়ার কারো জন্য করতেছি না, একমাত্র আল্লাহর জন্য করতেছি, তাহলে ছোট আমলের দ্বারা বড় প্রতিদান পাওয়া যাবে। আর যদি আমল আল্লাহর জন্য না হয়, কিয়ামতের দিন সুবিশাল বড় বড় আমলগুলোকে আল্লাহ তাআলা আল হাবাউল মানসুরে পরিণত করবে। তাহলে আমল আল্লাহর কাছে কবুল করানোর জন্য, আমলে সালেহ হওয়ার জন্য এক নাম্বার শিরিক মুক্ত ঈমান, দুই নাম্বার নিয়তের বিশুদ্ধতা, ইখলাস। তিন নাম্বার বলে আমলটা নিজ পদ্ধতিতে করলে হবে না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করতে হবে। আমাদের ভাষায় বলি সুন্নাত তরিকা। এই পৃথিবীতে এমন কোনো আমল নাই যেই আমলের পদ্ধতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে শেখান নাই। ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। কোরআনুল কারীমে বিরাশি জায়গায় নামাজের কথা আল্লাহ বলেছেন। এমনটা আবার নয় বিরাশি জায়গায় বলার কারণে নামাজের গুরুত্ব বাড়ছে, এমনটা নয়, বরং আল্লাহ তাআলা একবার বলার দ্বারাই নামাজ সবচাইতে গুরুত্বপূর্ণ হওয়ার জন্য যথেষ্ট। তবে মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহ তাআলা বিরাশি জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন, কারণ হলো কমপক্ষে বিরাশিটা কারণ রয়েছে। আল্লাহ তাআলা বিরাশি বার নামাজের কথা বলছেন। এখন নামাজের আদেশ দিয়েছেন আল্লাহ। তবে বলেন তো, গোটা পৃথিবীর সব উলামা একরামকে যদি এই দায়িত্ব দেওয়া হয়, নবীর হাদিস বাদ দিয়ে, নবীর সিরাত বাদ দিয়ে, নবীর সুন্নাহ বাদ দিয়ে, শুধুমাত্র কোরআন থেকে, শুধুমাত্র কোরআন থেকে কোনো হাদিসের দিকে যাওয়া যাবে না, ব্যাখ্যা হিসাবে কোনো হাদিসকে গ্রহণ করা যাবে না, শুধুমাত্র কোরআনের যেই ইবারত, এটা থেকে ফজরের যে দুই রাকাত নামাজ আমরা পড়ি, ফরজ অথবা সুন্নাত, যেই পদ্ধতিতে পড়ি, শুধুমাত্র কোরআন থেকে ওই নামাজের সব মাসালাগুলো শুধু কোরআন থেকে বের করতে হবে। বলেন তো, কিয়ামত পর্যন্ত যদি সুযোগ দেওয়া হয়, নবীজিকে বাদ দিয়ে, সুন্নাহ বাদ দিয়ে, সিরাত বাদ দিয়ে, হাদিস বাদ দিয়ে দুই রাকাত নামাজ পড়ার পদ্ধতি শুধু কোরআন থেকে বের করা সম্ভব নাকি? কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। এজন্য মোটা দাগে কিছু কথা আমরা সহজে বুঝতে পারি। যেমন আমাদের দেশে নতুন এক ফিতনা আসছে, এটা শিক্ষিত কিছু শয়তানের মাধ্যমে এই ফিতনার প্রসার ঘটতেছে। এটার নাম হলো আহলে কোরআন। কি বলেন তো? আহলে কোরআন। তারা সরাসরি হাদিস অস্বীকার করে। এখন কোরআন যার কাছে নাজিল হইছে, নাকি ওদের কাছে আল্লাহ সরাসরি আসমান থেকে তিরিশ পারা কোরআন নাজিল করছে, কোনো মাধ্যম ছাড়া ওদের কাছে আসছে? নবীজির কাছে আল্লাহ কোরআন নাজিল করছে। এই আহলে কোরআন এরা হাদিস অস্বীকার করার মাধ্যমে স্বয়ং কোরআনকে, নবীজিকে অস্বীকার করে।
সেজন্য এই ধরনের ফিতনায় অনেক সময় সাধারণ মানুষ পড়ে যায়, আমরা বুঝি না। এরা যে একটা ভ্রান্ত মতবাদ, এরা যে পথভ্রষ্ট পথচ্যুত, এটা বোঝার জন্য তো অনেক বড় জ্ঞানের দরকার হয় না। কোরআনই তো নাজিল হয়েছে নবীজির কাছে, তাহলে সেই নবীজির কথাগুলোরে যদি তোমরা অস্বীকার করো, এর দ্বারা তো নবীকে অস্বীকার করো, কোরআনকে অস্বীকার করো তোমরা। এজন্য সাবধান। এগুলো যত রসাত্মক, রসালো আর চটকদার কথা বলুক না কেন, এ ফাঁদগুলোতে পড়া যাবে না। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলি আমিন। তাহলে নামাজের আদেশ কোরআনে, আর নামাজের পদ্ধতি উম্মতকে শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের আদেশ করেছেন আল্লাহ, নামাজ শিখিয়েছেন আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখো সেইভাবে নামাজ পড়ো। আর একটা উদাহরণ দেই, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ওয়ারকাউ মার রাকিঈন, নামাজে বাহিরে ভেতরে যেই তেরো ফরজ, ভেতরের ফরজগুলার মধ্যে একটা ফরজ হলো রুকু করা। কি করা? রুকু করা। কোরআনুল কারীমে আল্লাহর নির্দেশ ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। রুকু শব্দের শাব্দিক অর্থ হলো ঝুঁকা। রুকু শব্দের শাব্দিক অর্থ কি? ঝুঁকা। এখন যদি কোনো ব্যক্তি নবীজিকে বাদ দিয়ে রুকু করতে চায়, এখন সে নামাজে দাঁড়াইছে, আমি মনে করেন দাঁড়াইছি আপনাদের পাশে, গ্রামের একজন মুসল্লি আমার পাশে, রুকু যখন ইমাম সাহেব করলেন, আমি শুধু মাথাটা একটু ঝুঁকাইয়া দিলাম। নামাজের পরে উনি আমারে ধরবে যে হুজুর দেখা তো মোল্লা মোল্লা মনে হইতেছে, মাথায় ব্যথা, না না তাইলে রুকু করলেন না কেন? আমি কি রুকু করছি তো? রুকু শব্দের অর্থ ঝুঁকা, ঝুঁকছি একটু এরকম ঝুঁকছি। ধর কোন জায়গার মোল্লা, এটারে রুকু কয় নাকি? আমি বললাম, আমি যদি বলি যে রুকু শব্দের অর্থ তো ঝুঁকা, ঝুঁকছি তো, আমার ওই ঝুঁকাকে আমরা যেটাকে রুকু বলে বুঝি, সে কি সেটা মেনে নিবে? মেনে নিবে না। এখন ঝুঁকতে হবে কতটুকু, থাকতে হবে কত সময়, এটা শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসুস্থ যে তার কথা তো ভিন্ন, সে তো অক্ষম হলে ইশারায় আদায় করবে, তার কথা ভিন্ন। কিন্তু আমরা রুকু বলতে কি বুঝি? পুরা দালের মতো হয়ে যাইতে হবে, এলের মতো হয়ে যাইতে হবে, একবারে এরকম মাজা থেকে নিয়ে মাথা পর্যন্ত সমান হবে, লাকড়ি রাখলে একবারে সোজা থাকবে, এটারে আমরা রুকু বলি। একটু ঝুঁকলে রুকু হবে। এই যে আল্লাহর আদেশ রুকু করো, করব কিভাবে, কতটুকু ঝুঁকবো, কত সময় থাকবো, এটা আমাদের শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য সুন্নাহ বাদ দিয়ে, নবীজিকে বাদ দিয়ে ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। চার নম্বর, ইলম দরকার। ইলম ইলম যে কত জরুরি এক বিষয়। কিছুদিন আগে আমাদের, শুধু আমাদের দেশ নয়, গোটা পৃথিবীর অন্যতম একজন মুহাক্কিক আলেমে দ্বীন, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত সুযোগ্য খতিব আল্লামা আব্দুল মালিক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে জবান খুলে বলেন আমিন। হযরত বি বাড়িয়ায় ওলামায়ে কেরামের এক প্রোগ্রামের মধ্যে বলতেছিলেন, উনি খেড়িহর মাদ্রাসায় পড়েন, ওনারে প্রশ্ন করা হয়েছে ইলম বড় না ঈমান বড়? উনি জবাব দিছেন ইলম বড়। উনি বলতেছেন ইলম বড় কেন? বলে ঈমান টিকিয়ে রাখার জন্য, ঈমানের উপরে থাকার জন্য ইলম দরকার। কারণ কোন ব্যক্তির যদি এই ইলম না থাকে, কোন কারণে ঈমান ভেঙে যায় জানে না, দেখা যাবে সকাল সন্ধ্যা পনেরো বার তার ঈমান খালি ভাঙে। এজন্য ইলম গুরুত্বপূর্ণ একটি বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য জরুরতে দিন যতটুকু, দিনের উপরে চলার জন্য যতটুকু দিন শেখা দরকার ফরজ করে দিয়েছেন। নবীজি বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। কতটুকু ফরজ? কেউ বলেন নিজে দ্বীনের উপরে চলতে যতটুকু দরকার শিখতে হবে ফরজ। আবার কেউ বলেন আল্লাহ তো কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, অধীনস্থদের বাঁচাও। ঈমানের পরে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমল দরকার, আমলের জন্য ইলম দরকার। এখন তুমি ইলম নিজে শিখলা, জাহান্নাম থেকে বাঁচানোর বাঁচার জন্য অধীনস্থদেরকেও বাঁচাতে হবে। তাহলে নিজে দ্বীনের উপরে চলতে, অধীনস্থদেরকে দ্বীনের উপরে চালাতে যতটুকু ইলম দরকার, প্রত্যেকটি মুসলমানের জন্য ওই পরিমাণ দ্বীন শিক্ষা করা ফরজ। কিন্তু আফসোস, আমাদের দেশের অনেক মানুষ এই জরুরতে দিন পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ে জানে না। নাম বলবো না, এক এলাকার গত শুক্রবার গেছিলাম, আহ অনেক মানুষ, মোটামুটি ভালো মানুষ মাহফিলে জিজ্ঞাসা করছি, ইমানে মুফাসসাল নিয়ে আলোচনা করছি, ইমানের ছয় ভিত্তি নিয়ে। তা জিজ্ঞাসা করছি আসমানি কিতাব কয়খানা? কয়েকজন কইছে একশো চার খান, বড় চারটা। তা বললাম আপনারা কেউ আছেন ওলামায়ে কেরাম আর তালিবুল ইলম বাদে যে এই চার কিতাবের নাম আর যার উপরে নাজিল হয়েছে তার নামটা একটু বলেন। একজন দাঁড়াইছে, পারে নাই।
একজন দাঁড়াইছে, বলতে পারি নাই, এমনও বলছি দাঁড়াইয়া বলতে লজ্জা লাগতেছে, আইসা আমার কানে কানে কল। একজন লোক এই বড় চারখানা কিতাব কোন কোন নবীর উপরে নাজিল হয়েছে বলতে পারে না। আফসোসের ব্যাপার, অবস্থাটা কি চিন্তা করে দেখেন। অথচ নামাজ পড়তেছে বছরের পর বছর। এখন ইবাদত আমার হচ্ছে কি হচ্ছে না, আমাকে এই সিগন্যাল দিবে আমার ইলম। যেমন এক নাম্বার, নামাজের জন্য পবিত্রতা দরকার, তাই না? এখন যদি ওই ব্যক্তির তাহারাত সম্পৃক্ত মাসলা মাসাইল জানা না থাকে, সে যদি অপবিত্র থাকে সে টের পাবে না। তাকে ওযুর ফরজ জানতে হবে, গোসলের ফরজগুলো জানতে হবে, ওযুর ফরজগুলো জানতে হবে, ওযু ভাঙ্গার কারণগুলো জানতে হবে, ঠিক কিনা বলেন? না হলে যদি ওযু না হয় নামাজ হবে না, অপবিত্র থাকে যদি গোসল না হয় নামাজ হবে না। তাহলে ইবাদত কবুলের জন্য এই ইলমগুলো দরকার। বলে নামাজ পড়তেছে, বাহিরে ভিতরে তেরো ফরজ, ফরজ ছুটে গেলে নামাজ থাকবে না। এখন যদি সে ফরজগুলো না জানে, বলেন তো ফরজ ছুটলে সে টের পাবে নাকি? কথা বলেন, পাবে নাকি? পাবে না, নামাজ হবে না। নামাজের ওয়াজিব চোদ্দটা, যদি একটা ছুটে যায় সাহু সেজদা দিতে হবে। কিন্তু আল্লাহর বান্দা চোদ্দ ওয়াজিব জানে না, যদি চোদ্দটাও ছুটে যায় সে টেরও পাবে না, নামাজ হবে? নামাজ ভঙ্গের কারণ উনিশটা, একটা গেলেই নামাজ শেষ। এখন আল্লাহর বান্দা নামাজ ভঙ্গের কারণ উনিশটা জানে না। দেখা গেল নামাজ পড়তেছে তিরিশ বছর, নামাজের মধ্যে নামাজ ভাঙ্গার কারণ সব সময় পাওয়া যায়, কিন্তু সে জানে না, তার নামাজ হয় না। এজন্য ইলম দরকার আছে না নাই? প্রত্যেকটা মসজিদে মসজিদে দ্বীনিয়াত শিক্ষার ব্যবস্থা করা দরকার। প্রত্যেকটা মসজিদে মসজিদে, এলাকায় এলাকায় সাধারণ মানুষকে জরুরতে দ্বীন শেখানোর ব্যবস্থা হওয়া দরকার। মসজিদগুলো শুধু টাইলস, এসি, সৌন্দর্য বর্ধন এগুলোর হলেই হবে না, মুসল্লিদের পাকাপোক্ত করার ব্যবস্থা করতে হবে। নামাজ পড়তেছে, এসি আছে, সব আছে, সে ওযু ভাঙ্গার কারণ জানে, লাভ হইল কোনো? পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ শর্ত, বলে হালাল খাইতে হবে, উপার্জনটাও হালাল হবে, খাবারটাও হালাল হবে। অনেকের উপার্জন ঘুষ সুদের টাকা, খাবার কেনার সময়, গোস্ত কেনার সময় কসাইরে পনেরো বার জিজ্ঞাসা করে, বিসমিল্লাহ কইছিলি? হ্যাঁ বিসমিল্লাহ কইছো, এত বড় গরু মনে ছিল, কিন্তু পকেটে একটু আগে ঘুষের টাকা নিয়ে আসছে, কিন্তু গরুর গোস্ত কেনার সময় জিজ্ঞেস করে বিসমিল্লাহ বলছিলি কিনা। এই জন্য উপার্জনও হালাল, খাবারও হালাল, দুটো লাগবে। যদি এই শর্তগুলো ঠিক থাকে, এগুলো গুরুত্বপূর্ণ শর্ত। এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইখলাস, তিন নাম্বার সুন্নাহ, চার নাম্বার ইলম, পাঁচ নম্বর হালাল খাবার। এখন নারী পুরুষ এই শর্তগুলো ঠিক রেখে নেক আমল করছে, পুরস্কার কয় ধরনের? জোরে বলেন না, কয় ধরনের? ইবাদত এমন এক জিনিস, আল্লাহ তাআলা এর কিছু দুনিয়ায় দেন, পরিপূর্ণ আখিরাতে দিবেন। কোন আমলের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়ায় দিবেন না। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন পূর্ণ প্রতিদান। দুনিয়ায় আল্লাহ তাআলা কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এক নাম্বার, ওই নারী পুরুষকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করবে, পবিত্র এক জীবন দান করবে। হায়াতে তাইয়্যিবার কয়েক ব্যাখ্যার মূল কথা, আল্লাহ তাআলা তাকে পবিত্রময়, শান্তিময়, অমুখাপেক্ষী ইবাদতে মজা এই দুনিয়ায় দান করবে। আর আখিরাতে কি দিবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।